বৃন্দাবনে এসে আমি তো পুরো পাগল হয়ে গেছি। আমি এই কোন জায়গায় এলাম? অনেকে আমায় বারণ করেছে যে তুই বৃন্দাবন যাস না, তুই পাগল হয়ে যাবি। প্রিয় বন্ধুরা, আমি তাদের কথা না শুনে আমি বৃন্দাবনে এসে সত্যি পাগল হয়ে গেছি। এখানে রাধারানীর প্রেমে আমি সত্যি পাগল হয়ে গেছি। শুধুমাত্র আমি নয়, হাজার হাজার ভক্তরা তারা ধুলায় গড়াগড়ি খাচ্ছে। এই স্থানটি কোথায়? আপনাদের সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মধ্যে দেব। রাধে রাধে প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আর ভালো থাকাটা স্বাভাবিক, কারণ আপাতত আপনাদের আমি বৃন্দাবন পরিক্রমা করাচ্ছি, আর এই বৃন্দাবন পরিক্রমা আপনারা দর্শন করছেন। আর এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, না হলে কিন্তু বৃন্দাবন তথা মায়াপুরের সুন্দর সুন্দর আপডেট কিন্তু আপনারা মিস করে যাবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা এখন কোথায় আছি জানেন? আমরা আছি এখন রমন রেতিতে। আমরা অবশ্যই নাম শুনেছি রমন রেতির। আর এই রমন রেতিতে এসে প্রত্যেক ভক্তরা ধুলায় গড়াগড়ি খাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পোশাক আশাক, ভালো শাড়ি, ভালো জামা কাপড়, ভালো ধুতি, সমস্ত কিছুর মায়া ত্যাগ করে আজ যেন রাধারানীর প্রেমে মানে লীন হয়ে গেছে প্রত্যেকে। প্রত্যেকে ধুলার সঙ্গে গড়াগড়ি খাচ্ছে। প্রিয় বন্ধুরা, কেন জানেন? যখন আপনি এটি হৃদয় দিয়ে অনুভব করবেন তখনই এটা বুঝতে পারবেন। তার আগে আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন না। তার আগে এটা আপনার কাছে একটি ধুলো বালি মাখা একটি স্থান, এছাড়া আর কিছুই নয়। প্রিয় বন্ধুরা, আপনারা যখন মন দিয়ে বুঝবেন, মন দিয়ে অনুভব করবেন যে এই ধূলিকণা দিয়ে আমার কৃষ্ণ এখানে খেলা করেছে, আমার কৃষ্ণ এই স্থানে তার চরণ স্পর্শ রয়েছে, তখন আপনার মনের মধ্যে একটা আলাদা আবেগ কাজ করবে। সত্যি বলছি প্রিয় বন্ধুরা, আমি হৃদয় দিয়ে বলছি, আপনাদের যখন আমি বলছি আমার গায়ের লোম শিরিয়ে উঠছে, আমার দু চোখ দিয়ে অশ্রু বেরিয়ে যাচ্ছে। বিশ্বাস করুন, এই স্থানে যখন আসবেন হৃদয় এবং মন পুরোপুরিভাবে এই স্থানের জন্যই আসবেন। আর বৃন্দাবন কোনো ট্যুরিজম প্লেস নয়। হাত জোড় করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা ট্যুরিজম প্লেস হিসাবে বৃন্দাবনে আসছেন আপনারা আসবেন না দয়া করে। আপনাদের ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে, কিন্তু বৃন্দাবন সত্যি ভক্তদের কাছে একটি আবেগ, অনুভব, ভগবানের প্রতি ভালোবাসার স্থান। এই স্থানটা আপনাদের রিলস বা আপনাদের মানে কি বলবো, এর জন্য কিন্তু স্থানটা নয়। হয়তো আপনার শুনতে খারাপ লাগছে। তো প্রিয় বন্ধুরা, তাও আপনাদের বলছি, আপনারা আসুন, প্রত্যেকে এসে এই জায়গাটা অনুভব করুন, আপনারা হৃদয় দিয়ে অনুভব করুন, তবেই এই স্থানের ভালোবাসা, এই স্থানের ফিলিংসটা আপনি মন দিয়ে উপলব্ধি করতে পারবেন, তাই না? দেখুন কত দূর দূরান্ত থেকে কত ভক্ত এসেছে। কেউ এসেছে ওয়েস্ট বেঙ্গল থেকে, কেউ এসেছে বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, ইউপির বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং পৃথিবীর বাইরের বহুত স্থান থেকেও কিন্তু ভক্তরা এখানে এসেছে। দেখতে পেয়েছেন প্রত্যেকে কত সুন্দর, মানে সমস্ত কিছু ত্যাগ করে তারা যেন একসঙ্গে নৃত্য করছে।
আপনারা অনেক রাজনৈতিকবিদরা বলেন না যে উঁচু নিচু জাত ভেদাভেদ, এখানে এসে দেখুন আপনারা, কোনো নেই উঁচু নিচু জাত ভেদাভেদ কিছুই নেই। কেউ কাউকে চেনে না, অথচ তাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করছে, দুবাহু ধরে তার সঙ্গে নৃত্য করছে, হরিনাম করছে। এবং এই ধুলায় কখনো এক মানে কি বলবো, আপনাদের ভাষায় যেটা নিম্নবর্ণ উচ্চবর্ণের, আর আমার ভাষায় তো প্রত্যেকেই ভগবানের দাস, প্রত্যেকেই ভগবানের ভক্ত, তো প্রত্যেকে মিলেমিশে একাকার হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, সত্যি আপনারা হয়তো ভাববেন যে এরা পাগল, এদের কি কোনো অনুভূতি নেই? বিশ্বাস করুন, আমার সঙ্গে অনেক অনেক হাই প্রোফাইল ব্যক্তিত্ব রয়েছে, যারা বিদেশ থেকে এসছে, যারা বড় স্থানে চাকরি করে এবং বিভিন্ন বড় বড় গভর্নমেন্টের ভালো ভালো পোস্টের চাকরি করে, ডক্টর রয়েছে, এমন অনেকেই রয়েছে যারা কিনা আমাদের গ্রুপের সঙ্গে এসেছে, তারাও কিন্তু এই ধুলায় গড়াগড়ি খেয়েছে, বিশ্বাস করুন। আর আপনারা যারা দূর থেকে ভাবছেন না, আপনাদের ভাবনাটার সত্যি আমি নিন্দা করছি না, আমার আপনাদের প্রতি করুণা হচ্ছে যে আমার কৃষ্ণের এই খেলাস্থল, যে স্থানে খেলা করতেন সেই স্থানে আপনারা ভাবছেন ধুলোবালি মাখছে, অবাক কাণ্ড। তো প্রিয় বন্ধুরা, এই স্থানে এসে আপনাদের সঙ্গে কিন্তু কিছু ছোট ছোট স্ক্যাম হতে পারে। সে স্ক্যামগুলো কি কি? আপনারা ধরুন এই স্থানে আসবেন, এখানকার কিছু পান্ডা রয়েছে, তারা কিন্তু আপনাকে ডেকে এখানে বসাবে, বসিয়ে আপনাকে কিছু রকম সংকল্প এটা সেটা করিয়ে নেবে। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই করতে পারেন, আমি বারণ করছি না, কিন্তু মনে রাখবেন আপনাদের কাছে কিন্তু তারা হিউজ পরিমাণে অর্থ চেয়ে বসতে পারে। তো তার জন্য আপনারা রাধারানীর কাছে দু হাত জোড় করে আপনারা যা যা প্রার্থনা করার করবেন এবং কৃষ্ণের কাছে প্রার্থনা করার করবেন। তো আপনারা ওটা যদি না যান, কারণ দেখুন অনেকের কাছে তো অর্থ অ্যাভেলেবেল থাকে না, তো এটা যারা করছে এরা অবশ্যই এদের পেশা, তো এরা করেই এদের সংসার, বিভিন্ন রকম কার্যকলাপ এদের চলে, ঘর সংসার, তো এটা অবশ্যই করবে, আমি বারণ করছি না, কিন্তু সবার তো অর্থ থাকে না। যেমন অনেকেই আছে খুব অল্প পুঁজি নিয়ে বৃন্দাবনে তারা আসে রাধারানীর স্থানে, তো তাদের জন্য আমরা বলবো রাধারানীকে আপনারা মন থেকে প্রাণ থেকে আপনারা উপলব্ধি করুন, ডাকুন, ঠিক আপনার ডাক রাধারানী শুনবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনের আজ আমাদের থার্ড ডে, আর থার্ড ডেতে আমরা আজ কিন্তু রামনরেতিতে এবং এই স্থান থেকে আমরা 84 খাম্বা এবং আরও কয়েকটা স্থান আমরা কিন্তু ব্রহ্মঘাট, তারপর আরও অনেক অনেক কয়েকটা স্থানে কিন্তু আমরা গেছি। তো প্রিয় বন্ধুরা, আজ আপনাদের শুধু স্পেশালি রমনরেতিটি আমি দর্শন করাবো, কেননা আমি ভেবেছিলাম বৃন্দাবনে বেশ কটা দিন থাকবো, কিন্তু এখন আমাকে 4 তারিখ রাতের মধ্যেই আমাকে বেরিয়ে যেতে হবে, সরি আর কি 5 তারিখের সকালের মধ্যে কিংবা রাত 4 তারিখের মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে ফ্লাইটে। কিন্তু আমাকে কেন বেরোতে হবে? কেননা আমাদের 5 তারিখে রয়েছে অগ্রদ্বীপ গোপীনাথের মেলা রয়েছে, তো সেখানে আমাকে যেতে হবে, সেখানে বিশেষ কিছু কাজের জন্য আমাকে কিন্তু সেখানে যেতে হবে এবং আপনাদেরও গোপীনাথের মেলা দর্শন করাবো। তো এই অল্প টাইমের মধ্যে আমি কিন্তু সমস্ত স্থান ঘুরে নেব, আর একই দিনের মধ্যে আপনাদের যদি সব ভিডিও আমি আপলোড করে দিই তাহলে আপনাদের কাছে হয়তো ইউটিউব ঠিক মতন পৌঁছাবে না। তো তার জন্য আমি যতটা পারবো 4 তারিখ পর্যন্ত আমি কিন্তু টানা বৃন্দাবন পরিক্রমাটা আপনাদের আমি দর্শন করাবো। আগামীকাল আপনাদের গোবর্ধন পরিক্রমা এবং আরও কয়েকটি জায়গা রয়েছে, বারসানা রয়েছে, নন্দগাঁও রয়েছে এবং আরও কয়েকটি জায়গা আমি যাব, যেমন রাভেল রয়েছে যেখানে রাধারানীর আবির্ভাব স্থান, আরও রয়েছে জাবট যেখানে রাধারানীর শ্বশুরাল আছে, তো সেই স্থানে আমি যাব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে বৃন্দাবনের বেশ কয়েকটি স্থান আপনারা দর্শন করতে চান, তো সেই সব জায়গায় কিন্তু আমি গিয়ে গিয়ে আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি জানি আমার চ্যানেলের বহুত বয়স্ক অডিয়েন্স রয়েছে আর আপনাদের বাড়িতেও অনেক অডিয়েন্স রয়েছে, তারা বৃন্দাবনের অনেক স্থান দর্শন করতে চাইছে, কেননা তারা অনেকেই যেতে পারে না। তো যে কারণে আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, কেননা আপনারা mayapur vlog কে এতটা ভালোবাসা দিয়ে থাকেন যে আমারও রেসপন্সিবিলিটি রয়েছে আপনাদের সঠিকভাবে সেসব স্থান দর্শন করানো। তো প্রিয় বন্ধুরা, এই যে স্থান, এই স্থানে যে ধুলোবালি নিয়ে খেলা করছে, আপনারা কি ভাবছেন জামা কাপড় নষ্ট হচ্ছে? বিশ্বাস করুন, এই স্থানে ধুলোবালি মাখলে জামা কাপড় এক বিন্দু নষ্ট হয় না। তো এই স্থান থেকে ধুলোবালি মেখে আপনারা জাস্ট একটু ঝাড়া দেবেন, দেখবেন গা থেকে ঝরঝর করে ঝরে পড়ে যাচ্ছে। তো এখান থেকে এক বিন্দু ধুলিকণা কিন্তু আপনার সঙ্গে আপনার বাড়িতে কিন্তু আসবে না। আর যদিও বা এসে যায়, বুঝবেন তা আপনার ছিল সেটি পরম সৌভাগ্য যে ব্রজের রজ আপনার গৃহে এসেছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভক্ত সঙ্গে কত সুন্দর নৃত্য হরিনাম কীর্তনের মাধ্যমে এই যে যে বৃন্দাবন ভূমি, এই বৃন্দাবন ভূমি যেন রাধে রাধে নামে লীন হয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা বাচ্চাদের নিয়ে অবশ্যই সপরিবারে বৃন্দাবন এবং মায়াপুর বিভিন্ন ধর্মীয় স্থানে অবশ্যই অবশ্যই আসুন, কেননা আমাদের সনাতন ধর্মের রীতি রেওয়াজ এবং কিছু কালচার সেগুলো আমাদের সন্তানকে অবশ্যই শেখানো উচিত। বিশেষ করে আমাদের ঘরের মায়েরা এবং বোনেদেরকে এ বিষয়ে বেশি অ্যাক্টিভ করতে হবে, কেননা এখন ধর্ম পরিবর্তনের প্রবণতাটা এতটাই বেড়ে গেছে, তার কারণ একটাই, আমরা আমাদের ঘরের সন্তানকে ঠিক করে আমাদের সনাতন ধর্মটাকে তাদের সামনে আমরা তুলে ধরতে পারি না। তাদেরকে আমাদের এ কারণটা হচ্ছে আমাদের বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করি না, বিভিন্ন কারণে হয়তো আমাদের সন্তানরা সেগুলো উপলব্ধি করতে পারে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত আপনাদের কাছে এই রিকোয়েস্টটি করে থাকি। তো প্রিয় বন্ধুরা, আসুন এইসব স্থান দর্শন করুন, দেখবেন আপনার সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হবে। অবশ্যই স্কুল কলেজে পড়বে, পড়ার সঙ্গে সঙ্গে আমাদের ধর্মীয় শিক্ষা, আচার আচরণ অবশ্যই শেখা উচিত। আপনি ভাবুন তো, একটা বাচ্চা মুসলিম ছেলে, সে কত সুন্দর মসজিদে গিয়ে তাদের কোরআন হাদিস বিভিন্ন রকম গ্রন্থ তারা কিন্তু অধ্যয়ন করছে। আর আজকে আমার বাড়ির বাচ্চাকে গীতা, বিভিন্ন রকম স্পিরিচুয়াল বুকস আমরা কিন্তু তাদেরকে পড়াই না। কেননা কি পড়াই না, যে না এখনো তাদের বয়স হয়নি। প্রিয় বন্ধুরা, ভাবুন তো, কার কখন ডাক চলে আসে কেউ কি বলতে পারে? তার জন্য বয়স হয়নি এই কথাটা মুখ দিয়ে কখনো আনবেন না। বিশ্বাস করুন, আজ আপনাদের সঙ্গে কথা বলছি, কাল হয়তো কথা নাই বা বলতে পারি। এই ভিডিওটাই হয়তো আমার লাস্ট ভিডিও হতে পারে। আপনারা হয়তো আমার সঙ্গে আর দেখাই করতে পারলেন না, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমার হয়তো ডাক চলে আসতে পারে। শুধু আমার নয়, গোটা পৃথিবীর প্রত্যেকেরই ডাক চলে আসতে পারে। আমরা কিন্তু কেউ জানি না কবে আসবে আমাদের ডাক। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আমরা প্রস্তুত হই। কিসের জন্য প্রস্তুত হই? যে আমরা ঘর বানাই, আমরা গাড়ি কিনি, আমরা বিভিন্ন রকম টাকা জমাই ব্যাংকে। কি কারণে? আমরা ভবিষ্যতের জন্য। প্রিয় বন্ধুরা, ভাবুন তো, আমরা সব কিছুর জন্য প্রস্তুত হই। অসুস্থ হয়ে গেলে তার জন্য কিছু রকম আমরা ইন্স্যুরেন্স কাটাই, বিভিন্ন রকম আমরা কাজ করি। কিন্তু একবার ভাবুন তো, আমরা কি মৃত্যুর জন্য প্রস্তুত? আমাদের জন্য তো মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। তাহলে যদি আমাদের শরীর খারাপ হওয়ার জন্য যদি আমরা অর্থ জমাই, তাহলে মৃত্যুর জন্য আমরা কি করছি? আমরা কি একদিনের জন্য হরিনাম করেছি? ভগবানের যে মন্দির রয়েছে সেই স্থানে গিয়ে হাত জোড় করে গিয়ে আমাদের দুফোঁটা চোখে জল ফেলেছি, হে কৃষ্ণ তোমার চরণে যেন আমি আশ্রয় পাই, এমনটা কি কখনো বলেছি? আমি জানি না। তো যাই হোক, আপনারা বলেছেন কিনা জানি না, হয়তো বলেছেন, কিন্তু আমি তো প্রতিনিয়ত বলি যে হে কৃষ্ণ তোমার চরণে যেন আশ্রয় পাই, এছাড়া আমার চাওয়ার কিছু নেই। আমি না চাইতেই আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন। সত্যি বলতে কি, কৃষ্ণ আমায় অনেক দিয়েছেন, যেটি আমি কৃষ্ণের কাছে চাইও নি। না চাইতেই যদি কৃষ্ণ আমায় এত দিয়ে দেয়, তাহলে চাইলে কতই বা না দিত, তাই না? তো তার জন্য তো আমি চাইবো না যে কৃষ্ণের কাছে চাইলে হয়তো আমাকে আরো অনেক কিছু দিত, আর যে কারণে হয়তো আমি আমার কৃষ্ণকে ভুলে যেতাম। আমি চাই না, যেটুকু কৃষ্ণ আমার প্রয়োজন সেটুকু অবশ্যই দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর এই যে রমন রেতি, এই রমন রেতির চারিদিকে আপনারা যখন ঘুরবেন তখন দেখবেন ঠিক এমন ছোট ছোট কুঠির রয়েছে, যে কুঠিরটি আপনারা দেখবেন যে একটা মানুষ যেখানে সাধন করার জন্য যথেষ্ট, যে শুধুমাত্র মানে হাত পা ছুঁড়ে মানে কি বলবো বিশাল বিলাসবহুলভাবে কিন্তু এখানে সে শুতে পারবে না। জাস্ট তাকে এখানে শোবার জায়গা আর কিছু রকম প্রসাদ রন্ধনের জন্য ছোট্ট একটি স্থান রয়েছে। আর এই স্থানেই কিন্তু প্রত্যেকে কুঠির একটি একটি করে নাম রয়েছে এবং প্রত্যেক কুঠিরের নাম্বারিং রয়েছে। আর প্রত্যেকটা কুঠিরে সাধু সন্তরা এখানে কিন্তু বছরের পর বছর এইভাবে তারা নিরিবিলি এইভাবে কিন্তু তারা ভগবানের নাম করে চলেছে, ভগবানের জন্য তারা কিন্তু সেবা কার্য চালিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এরা আছে বলে আজও হয়তো আমাদের সনাতন ধর্মটা এখনো টিকে আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসলে এই রমনরেতির চারিদিকে অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন, দেখবেন অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। আর এখানে যে বাবাজিগুলো রয়েছে তাদের সঙ্গে পারলে কথা বলার জন্য, মানে এরা সাধারণত অনেকের সঙ্গে কথা বলতে ও চায় না, কারণ এরা নিরিবিলি এখানে এরা সেবা কার্য চালিয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা যদি কখনো সময় সুযোগ পান অবশ্যই এদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবেন, কারণ এদের আশীর্বাদ সত্যি ভীষণ কার্যকারী। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে যখন আপনারা বেরোবেন ঠিক তার বাইরেই কিন্তু আপনারা দেখতে পাবেন একটি কিন্তু চিড়িয়াখানা মতন রয়েছে, সেখানে বলগা হরিণ আপনারা চোখে দেখতে পাবেন। আর তাদের খাবারের জন্য বাইরে অনেক কিছু পাবেন, শশা রয়েছে, ছোট ছোট বাটিতে করে গম রয়েছে, এমন অনেক কিছু, ছোলা রয়েছে, এমন অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তো পারলে তাদেরকে খাইয়ে দেবেন। তো কি বলবো, মানে বলে না, অনেকেই তো বলে যে প্রাণীর সেবা করতে হবে বিভিন্ন প্রাণীর, হ্যাঁ অবশ্যই আপনারা করবেন। বিভিন্ন পথে চলতে চলতে অনেক সাধু সন্ত অনেকের সঙ্গে দেখা হবে, আপনারা চাইলে 10, 5, 20 মানে যেমন পারবেন তাদেরকে সহযোগিতা করবেন। আর অর্থ দিয়ে সহযোগিতা না করতে চাইলে আপনারা কিন্তু তাদেরকে সামান্য কিছু বিভিন্ন খাবারের সামগ্রী বা যেমন দেখা যাচ্ছে একটি ব্ল্যাঙ্কেট বা একটি মশারি বা এই জাতীয় জিনিস আপনারা কিন্তু দিতে পারেন। কেন বলুন তো? কেননা আপনারা না দিলে ওরা কোথায় পাবে বলুন তো? তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমাদের ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা নতুন অডিয়েন্স রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন সেই বাইরে চলে এসেছি, আর এই স্থানে যে বলগা হরিণগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর নতুন অডিয়েন্সদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর অনেক দিন থেকে যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে রয়েছেন তাদেরকে জানাই আরও আরও অনেক ভালোবাসা, কারণ এতগুলো বছর আমার সঙ্গে জুড়ে রয়েছেন, তো এর জন্য আপনাদের ধন্যবাদ আমি দেবো না, কারণ এই মায়াপুর ভ্লগের আপনারা এই পরিবারের প্রত্যেকেই এক একজনা সদস্য। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে বৃন্দাবনের আর কোন কোন স্থান আপনারা দর্শন করতে যান। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় বৃন্দাবন ধাম কি জয়, রাধারানী কি জয়, বরসানা ধাম কি জয়।